মহাবিশ্বের যাহা কিছু আছে চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী আর অর্ধেক তার নর। নারী ছাড়া যেমন পুরুষ অচল, ঠিক তেমন ঝাল ছাড়া তরকারি অচল। দর্শক, স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার টানা ব্রিজ বিখ্যাত ঝালমরিচের এক অনন্য বাজার। আজ ঘুরে দেখব এই বাজারে কি পরিমাণ মরিচ বিক্রি হয়, আমদানি এবং রপ্তানির কথা তুলে ধরব। কথা বলবো এই বাজারের ক্রেতা এবং বিক্রেতা ও ব্যবসায়ীদের সাথে। আমাদের সাথে থাকুন।
মানব সভ্যতার ইতিহাসে শিল্প বিপ্লবের অন্যতম এক পরিবর্তন হল হাট বাজার, যা একসময় গঞ্জ নামে পরিচিত ছিল। যুগ যুগ ধরে আমাদের বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যে মিশে আছে এই হাট বাজারগুলো। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার ঢাকা মহাসড়কে অবস্থিত ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বিখ্যাত একটি মরিচের হাট বাজার এই টানা ব্রিজ। প্রায় এক কিলোমিটার দৈর্ঘ্য, পাঁচশো মিটার প্রশস্ত ঐতিহ্যবাহী এই বাজারটি প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল ছয়টা থেকে শুরু হয়ে দুপুর পর্যন্ত দাম দর চলে, যা মার্চ মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত ভরপুর বেচাকেনা চলে। বাংলাদেশের অধিকাংশ চরাঞ্চলের পলিমাটির আস্তরণে প্রতি বছরের শীতের শুরুতেই এই মরিচের আবাদ শুরু করে। জমির উর্বরতার উপর নির্ভর করে এক এক জমিতে এক এক জাতের মরিচ বপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল ধানি মরিচ, সাহেব মরিচ, সনিক মরিচ, পাটনাই মরিচ, সূর্যমুখী, বাড়ি মরিচ ইত্যাদি চাষ করা হয়।
অনেক কষ্টে লালিত মরিচগুলো পরিপক্ক হলে এভাবেই দল বেঁধে মরিচ তোলেন তারা। স্বল্প সময়ে বাজারের চাহিদা মতো মরিচ তুলতে অনেক সময় দিনমজুর শ্রমিকের প্রয়োজন হয়। সেক্ষেত্রে মরিচ তুলতে নারী শ্রমিকরাই বেশি প্রাধান্য পায়। সকাল থেকে এভাবেই মরিচ তুলে সেগুলো রোদে শুকিয়ে তারপর বাজারে নেওয়া হয়।
তুলতাছি।
মোষ কি মোষ এলে?
এটা কি কি মরতে দিনে বন্দি মরিচ
ক কখন নিচ্ছেন তুলবার?
সকালে
কি খাইয়াচ্ছেন?
কোনটাই খাই নাই, যায় খামু।
আহা রে, এত বেলা লাও কিছু খান না।
না, এখানে ভাতনি যাবো তো, এই জন্য দাম গাবা পড়াইমু।
তাড়াতাড়ি। এলে মোষ তুললে কয় টাকা দিব?
পঞ্চাশ টাকা ধরা।
ধরা পঞ্চাশ টাকা ধরা।
মানে পঞ্চাশ টাকা ধরা বলতে পাঁচ কেজি মরিচ তুললে
হ্যাঁ।
আর তুলে চার ধরা
পঞ্চাশ টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তুললে মনে করেন।
ভোরের আলো ফুটতে না ফুটতেই প্রত্যুষে আসে চারপাশ থেকে বিভিন্ন অঞ্চলে বস্তা ভর্তি করে মরিচের গাড়ি। ইসলামপুরের এই টানা ব্রিজে বাজারে এভাবে আসতে থাকে দূর দূরান্ত থেকে মরিচের ব্যাপারীরা। কেউ হয়তো নিজের মাথা করে বাজারে নেওয়া হয়, আবার কেউ বা এই ভ্যান গাড়িগুলোর মধ্যে করে বস্তা ভর্তি করে বাজারে নিয়ে আসেন। তবে বেশিরভাগই এই মালবাহী অটো ভ্যানগুলো ব্যবহার করেন মরিচ বিক্রেতারা। ইসলামপুর উপজেলার সর্বপূর্বে অবস্থিত টানা ব্রিজ এই বিখ্যাত মরিচের বাজারটির মাঝখানে শেরপুর ঢাকা মহাসড়কের রাস্তার দুধারে এভাবে গড়ে উঠেছে দোকানপাট, যেখানে সাত সকালে এসে মরিচের ব্যাপারীরা বস্তা সারিবদ্ধভাবে রেখে এভাবে বেচা কিনা করে। সারিবদ্ধভাবে এরকম মরিচের বস্তা আর বিক্রেতা ক্রেতাদেরকে দেখলে সত্যি খুব ভালো লাগে। তবে এই বাজারের বেশিরভাগ দোকান সাজিয়ে বসেন মহাসড়ক থেকে একটু পশ্চিম পাশে ভেতরে। সেখানে আরও সবচেয়ে বড় বড় সাদা বস্তা ভর্তি করে কয়েক টন লাল শুকনো মরিচের পসরা সাজিয়ে বসে আছেন মরিচ ব্যবসায়ীরা। তবে এই বাজারে শুধু লাল শুকনো মরিচ বিক্রি হয়। ক্ষেত থেকে তুলে দীর্ঘদিন এই মরিচগুলো রোদে মচমচে শুকানো হয়, তারপর সেগুলো নিয়ে আসা হয় বাজারে। মচমচে লাল টকটকে এই মরিচগুলো দেখলে যে কেউ পছন্দ করে। এমন লাল টকটকে শুকনো মরিচের স্তূপ দেখে যেন মনে হয় লাল মরিচের রাজধানী।
দূরের পাইকারদের দৃষ্টি আকর্ষণ করতে এভাবেই নেড়েচেড়ে বস্তার মুখ খুলে লাল মরিচের ঝাঁঝালো আভাস ছড়াচ্ছে। অপরদিকে পরিমাপ করে ঝেড়ে মুছে বস্তা ভর্তি করছে বিক্রির জন্য। প্রতিটি বস্তাতে সমপরিমাণ মরিচ দিয়ে এভাবেই ভরাট করা হয়। মরিচের এই বাজারে ব্যবসায়ীরা সকাল থেকেই মরিচের পসরা সাজানো কিংবা বস্তা প্রস্তুত এরকম নানা কাজে নিজেকে প্রতি মুহূর্তে ব্যস্ত রাখেন। কেউ মরিচগুলোকে নিজের মতো সাজিয়ে রাখতে তরতাজা করছে। বিক্রি উপযোগী মরিচের বস্তাগুলো নিয়ে বিক্রেতারা এভাবেই সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন কবে নাগাদ দূরের পাইকাররা এসে তাদের এই মরিচগুলো কিনে নেবেন। বেলা বাড়ার সাথে সাথে দূর দূরান্ত থেকে নানা রকমের মরিচের পাইকাররা এসে হাজির হন। এরপর পাইকারদের সাথে মরিচ এবং ক্রেতা বিক্রেতাদের চলে দাম দর। তারা ঘুরে ঘুরে দেখেন মরিচের বাজার। সারা বাজার ঘুরে ঘুরে পাইকাররা তাদের পছন্দ মতো মরিচ খুঁজে বের করেন। দীর্ঘদিন এ পেশার সাথে জড়িত মরিচের ব্যাপারীরা ভালো জাতের গুণগত মানের মরিচ চিনতে বেশ পটু, তাই খুব দক্ষতার সাথে মরিচ হাতিয়ে হাতে নেড়েচেড়ে চেক করে কিনে নেন। তবে মরিচের দাম দর নিয়ে রয়েছে তাদের নানা অভিযোগ।
অভিযোগ আন কোম্পানি আলাক ধরা নাকবা, এলে সরকার নাকি দেশের মধ্যে ইয়ে নালা কোনো ধরি টিয়া পাশ হলে গরিব মানুষ বালা হবা, গৃহস্থ বালা হবা, টেয়া পাবা, দাম আট হাজার হবা। কথা বোঝার নাই, টাকা নাই মালের দাম কম, টাকা আছে মালের দাম বেশি। আপনার পকেটে টাকা থাকলে কি আপনি গরম থাকবেন না? টাকা নাই নাকি অনকা বিলে নালা নই হয়ে যা নাকি। এটা কেজি ডলতা নাই দুই কেজি হয়ে দেড় কেজি হয়ে এলে এলে কোন ইয়ে এই হাড়ের মধ্যে এটা আপনি ই হয়ে দেন।
কেরানা এটা
এ এই কাড়ালারা নাকি পাঁচশো ধরে না, এক কেজি ডলদা ভাত এলে গৃহস্থ নাকি অভিযোগ দেয়, কিন্তু এনু কেউ তার পদক্ষেপ নেয় না। এই হাড়ের নিয়ম পড়ে গেছে এটাই। হ্যাঁ, না কেউ নেয় না।
এটা পদক্ষেপ কেউ নেয় কার কার বিচার দিচ্ছেন?
সকলে ইয়া না লাগে এই হাড়ের ইয়ে নিয়মই হলো এটা। এই যে আমার মজ বাদ দিব কথা দেখান সব এই হাড় বলে নাকি দুই কেজির বাদ দে,
সব হাড়ে এক অবস্থা।
ওই ওটাই মহিষের হাড়ের নিয়মই বলে এটা।
এই বাজারে মনে করেন গিরসে টাকা উঠতো না, সরকার কিন্তু এটা দেওয়া উত্তম,
কি কারণে এই সমস্যাগুলা?
কারণ আপনার মরিচ খাইতেছে না, মরিচের বাজার রেট কমতেছে, কামলার দাম বেশি। মনে করেন ভিন্ন ভিন্ন জায়গায় মরিচ নামছে, এই মরিচটা মনে করেন আঙুরের জায়গায় মমি সিংহের ইমিরে খায়, ইমিরে ওই মিরে কিন্তু যাইতেছে না। মমি সিংহের ওই মিরে গেত তাহলে মনে করেন মরিচটা খাইতো, মরিচটা সেরকম সুন্দর দেখা গেত। এখন এক জায়গায় মরিচ মনে করেন এক জায়গায় খাইতেছে, অন্য জায়গায় তো আর যাইতেছে না। আগে বগুড়া গেত, এখন বন্ধ,
অন্যান্য জায়গায় যায় না কেন?
ছোট সাইডে মরিচ নামছে, এর লাগে আপনার মরিচ যাইতেছে না।
কয় মণ নিয়ে আসছিলেন?
মন বিশেক এরকম বেশি সাত হাজার ছয়শো, আপনার সাত হাজার চারশো।
কত করে বেচলেন? আগের চেয়ে দাম কমছে না বাড়ছে?
কমছে।
তাই কমার কারণ কি?
কমার কারণ ওই যে আপনার পঞ্চগড়ের মুন্সিগঞ্জের মহিষটা নামছে তো, এই কারণে বাজারটা একটু কম, পাটি কম, বেচা কিনা কম, এই জন্য।
আচ্ছা, প্রতিদিন হাটে আসলে কি পরিমাণ বিক্রি করেন?
প্রতিদিন বলতে ধরেন মনে করেন যে আপনার এমনও আছে আপনার বিশ ডুব, দশ ডুব, পনেরো ডুব, যে যেদিন যেরকম হয় আর কি, এরকম
প্রতি ঢোপে কত পরিমাণ থাকে?
ষাট পঁয়ষট্টি পঁচপান্ন কেজি এরকম থাকে।
কত করে মন কিনছেন?
কিনছি বাদ কিনছি সাত হাজার দুই একশো কম, সাত হাজার বেচাছি সাড়ে ছয় হাজার, ছয় হাজার।
আগে আগের চেয়ে দাম বাড়ছে না কমছে?
আগে বাজার কমছে।
সকাল থেকে চেকবেক করলেও বেলা বাড়ানোর সাথে সাথে বেচা বিক্রির চাপ বেড়ে যায়। বেশ কিছুক্ষণ দামাদামির পরে কেনা শুরু করেন পাইকাররা। তবে এখানে প্রায় অধিকাংশ পাইকাররা এভাবে নগদ ক্যাশ লেনদেন করেন। বেচা বিক্রি শেষে হলেই পাওনাদারকে টাকা এভাবে গুনে গুনে হিসাব করে বুঝিয়ে দেন। অনেক কষ্ট ফলানো এসব মরিচ বিক্রির পরে যখন চাহিদা মতো টাকা পান, ঠিক তখনই কৃষক তার সারা মাসের কষ্টের কথা ভুলে যায়। বস্তা ভর্তি এসব লাল মরিচের গাড়িবহর বহুদূরের পাইকাররা দেশের নানা প্রান্তরে নিয়ে যান। কথা বলবো দূরের পাইকারদের সাথে।
এগুলো নিয়ে কই যাবেন? কত দূর নিয়ে যাবেন?
এটি যা হালুয়াঘাট, নালিতাবাড়ি, চৌরাস্তা।
কত বছর ধরে ব্যবসা করেন?
সতেরো আঠারো বছর।
কয় লাখ টাকার কিনবেন?
কয় লাখ টাকা কিনবো এটা বাজার বুঝে কিনবো, বাজার কম গেলে বেশি কিনবো।
আচ্ছা, তারপরেও প্রতি হাটে কত মন কেনেন?
কিনি বিশ তিরিশ মণ কিনি।
বিক্রি করলেন না কিনলেন?
কিনলাম একশো চব্বিশ কেজি,
কয় মন? আচ্ছা, কত করে?
সাত হাজার দুইশো।
এগুলো নেওয়ার পরও এগুলো কোথায় পাঠাবেন?
এই মনে করেন যে ময়মনসিংহ যাবো, কিশোরগঞ্জ যাবো।
আগের চেয়ে কেমন বেচা কিনা?
বেচা কেনা একটু কম।
আমি ফুলবাড়িয়া থেকে আসছি, ময়মনসিংহ ফুলবাড়িয়া।
কত বছর ধরে ব্যবসা করেন?
পনেরো ষোলো বছর।
সাঁত্রিশ আটত্রিশ মনে হবে এক গাড়ি, এক পিক আপ যা আর কি।
আজকে কয় মন নেবেন?
আটত্রিশ উনচল্লিশ মনে হবে।
আর কত করে মন নিচ্ছেন?
পাঁচ হাজার সাত হাজার পাঁচশো পঞ্চাশ কিনছি, নিচে কিনছি এনে সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা, এগুলো ময়মনসিংহ নেওয়ার পর কি করেন?
ওই হাতে কাইটা ডুব বিক্রি করলে বিক্রি করতে পারলাম, তাহলে হাতে কাইটা বেচুর লাগে।
আগের চেয়ে দাম বাড়ছে না কমছে?
দাম কম কারণে তো আমাদের কোনো মূল্যায়নের ব্যবসা নাই ভাই,
কেন দাম কমলো?
আমদানি বেশি।
এগুলো কত দূর যাবে?
যাব শেরপুর পূর্বসভা,
আচ্ছা, এগুলা যদি আপনি শেরপুর নিয়ে যান কত টাকা পাবেন?
হাজার পনেরোশো টাকা পাওয়া যাবো।
তাই প্রতিদিনই আসেন?
না, প্রতি বাজারে শুক্রবার সোমবার, শুক্রবার সোমবার।
হাড়ে হাড়ে? কিবার কিবার?
পাইকারদের চাহিদা মতো মরিচ কিনে নেয়ার পর এবার মালবাহী গাড়ি লুট করার পালা। পাইকাররা দিনমজুর শ্রমিকদের দিয়ে এভাবেই গাড়ি মজবুত করে লুট করে থাকেন। খুবই সতর্কতার সঙ্গে বস্তাগুলো উঠিয়ে বেঁধে নিতে হয়, কারণ বহুদূরের পথ পাড়ি দিয়ে নিয়ে যাওয়া হবে। এবার এসব বস্তা ভর্তি মরিচের অটো ভ্যান ঠেলা দিয়ে মহাসড়কে উঠিয়ে নিচ্ছে। বহুদূরের হাটে নেবেন বলেই এভাবেই ঠেলা দিয়ে রাস্তায় বের করে নিচ্ছে। ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় এক লাল মরিচের হাটটি পার্শ্ববর্তী বিভিন্ন জেলার এরই মধ্যে বেশ পরিচিত লাভ করেছে।
দূর দূরান্ত থেকে আগত মরিচের ব্যাপারীরা এসে সকাল থেকে বিক্রেতা এবং ক্রেতাদের মধ্যে দাম দর ঠিক করার পর এভাবে বস্তা ভর্তি করে গাড়ি লুট করে দেশের নানা প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে যায় এই ইসলামপুর টানা ব্রিজের মরিচের বাজারের মরিচগুলো। দীর্ঘ কয়েক মাস কষ্ট করে এই মরিচ উৎপাদন করার পর যদি কৃষক তার চাহিদা মতো দামে বিক্রি করতে পারে তাহলেই তাদের স্বস্তির নিঃশ্বাস। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.